United International University, Department of Media Studies and Journalism. এই বিভাগের শিক্ষার্থী হওয়ার পর থেকে আমি অনেক জায়গায় নতুন করে এক্সপ্লোর করতে পেরেছি। এর আগে আমি যতগুলোই জায়গায় গিয়েছি সেগুলো ছিল একটা গণমাধ্যম প্রতিষ্ঠান কিভাবে কাজ করে সেগুলো দেখার জন্য এবং শেখার জন্য। তবে এই যাত্রাটা আমার সম্পূর্ণ ভিন্ন রকম একটা যাত্রা। এই প্রথম আমি আমার সহপাঠী এবং আমার জুনিয়রদের সাথে চলে যাই সিনেমা দেখতে। কি ব্যাপার, ইউনিভার্সিটি থেকে অর্থায়নে এরকম হই হুল্লোড় করে সিনেমা দেখতে যাচ্ছি, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, সম্ভব। তাই সবাই একত্রিত হয়ে ভার্সিটির এই ছোট্ট বাসে করে চলে যাই আগারগাঁতে। সাথে আছেন আমাদের course teacher, camera and cinematography এর শিক্ষক ঋতু ম্যাম। এরকম আয়োজন করে স্টাডি ট্যুরের ব্যানার নিয়ে মুভি দেখতে কোথায় চলে আসলাম আমরা? আমরা চলে আসলাম বাংলাদেশ ফিল্ম আর্কাইভে। নিচে ফটো সেশন শেষ হওয়ার পরে আমরা চলে যাই উপরে। উপরে প্রবেশ করা মাত্রই আমরা দেখতে পারি পুরোনো আমলের সেই সিনেমাগুলোর পোস্টারগুলি। সিনেমা দেখতে তো এসেছি, তবে সিনেমা দেখার পাশাপাশি আমাদের তো আরও কিছু শিখতে হবে। যেহেতু আমরা এই বিভাগের শিক্ষার্থী, আমাদের তো জানতে হবে যে আসলে তখনকার আমলে সিনেমাগুলো কিভাবে তৈরি করা হতো। আজকে আমরা এখানে দেখব একটা সিনেমা তৈরির পিছনে কী ধরনের পরিশ্রম লুকিয়েছিল। এই হচ্ছে স্ক্রিপ্ট বুক, যেটা কিনা সম্পূর্ণ হাতে লেখা হয়েছিল। এখানে যে যন্ত্রগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ফিল্ম সিনক্রোনাইজার। এগুলো দিয়ে ছবি এবং শব্দকে একত্রিত করে মেলানো হতো। এরপরে আমি লক্ষ্য করি একটি কর্নার, যেই কর্নারে রাখা আছে শত শত ঐতিহাসিক সিনেমার পোস্টার। বাংলা সিনেমায় যেই বন্দুকগুলো ব্যবহার করা হতো সেই বন্দুকগুলোও এখানে রাখা আছে। এরপরে আমি চলে যাই ফিল্ম ডেভেলপমেন্ট রুমে। এখানে ফিল্ম রোলগুলো নিজেদের মতো করে সিনক্রোনাইজ করে কেটে ওদের মতো করে ওরা এডিটিং করে সাজাতো এবং এখানে হাজার হাজার ছবি থেকে তৈরি হতো কিছু ভিজুয়াল। বাংলাদেশ ফিল্ম আর্কাইভে না গেলে এই বিষয়গুলি আপনি কখনোই প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন না এবং দেখতে পারবেন না। এরপরে আমরা চলে যাই সাউন্ড সিস্টেম রুমে। এখানে গিয়ে আমরা বুঝতে পারি কিভাবে সাউন্ডগুলোকে ভিজুয়ালের সাথে মেলানো হতো। এই দাদা যিনি আমাদেরকে বোঝাচ্ছিলেন এই সিনক্রোনাইজগুলো। এরই মধ্যে আরু চলে এসেছে। আরু হচ্ছে আমাদের তানিয়া ম্যামের প্রথম কন্যা সন্তান, যাকে নিয়ে আমাদের অনেক মাতামাতি। বলেছিলাম না আমরা সিনেমা দেখতে এসেছি? হ্যাঁ, আমরা সত্যিই সিনেমা দেখতে এসেছি। আজকে আমরা এই হলটার মধ্যে বসে সিনেমা দেখব, যেই সিনেমার নাম হচ্ছে অজ্ঞাতনামা। অজ্ঞাতনামা সিনেমাটি অনেক আগের, তবে আমরা এটা আজকে নতুন করে দেখব। সিনেমা হল আমাদের সকলের কাছে খুবই পরিচিত, তবে এখানে এমন একজন উপস্থিত আছেন যার কাছে এটা খুবই আশ্চর্যজনক। সে বুঝে উঠতে পারছে না এখানে চলছেটা কি।
সিনেমা দেখার এক পর্যায়ে আমাদের ব্যাপক পরিমাণ ক্ষুধা লেগে গেছে, কারণ এই সিনেমার কিছুক্ষণ পরপরই দেখানো হচ্ছিল খাবার দাবারের সেশন। ক্ষুধা পেটে এত চুপচাপ করে বসে থাকা যায় না, তাই আমি আর আমার বান্ধবী অন্ধকার সিনেমা হলে লাইট জ্বালিয়ে সকলকে একটু বিরক্ত করে দিলাম। সিনেমা হয়তো আমাদের উপরে বিরক্ত হয়েছে, তাই সে নিজেও শেষ হয়ে গিয়েছে। এরপরে সিনেমা শেষে আমরা সকলে উঠে যাই। ইউনিভার্সিটির ফান্ডে আজকে আমরা সিনেমা দেখলাম, এত দূর ঘুরতে আসলাম এবং কিছুক্ষণ পরে খেতে যাব, তাই এই খুশিতে আমি আর আমার বান্ধবী একটু নেচে নিলাম। সকালের যেই গ্রুপ ছবিটা হয়েছে সেখানে আমাদের তানিয়া ম্যাম উপস্থিত ছিলেন না, তাই এখন আমরা সকলে আবার আয়োজন করছি স্টাডি ট্যুরের এই ব্যানারটি নিয়ে একটা ফর্মাল গ্রুপ ছবি তুলব। ছবি তোলা শেষে দুই ম্যামের সাথে আমরা তাড়াতাড়ি করে চলে যাই লাঞ্চ করতে। লাঞ্চ করার জন্য আমরা চলে আসি আগারগাঁয়ের এই সুলেমান হোটেলে। এই সুলেমান হোটেলটা মূলত আমাদেরকে সাজেস্ট করেছেন আমাদের ডিপার্টমেন্টের head doctor Sheikh Shafiul Islam sir. এখানের খাবারগুলো সত্যি অসাধারণ ছিল। ভরপেট খাওয়া দাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কসের ছোঁয়া না থাকলে কি হয়, তাই আমার বন্ধু চলে আসলো মোজো নিয়ে। ধুমধারাক্কা গান বাজিয়ে আমরা নাচাগানা করতে করতে যার যার বাসার দিকে রওনা দিয়েছি। অনেক অজানার সাথে দেখা হলো এই সফরে। এই সফর হয়তো আমার পেশাগত জীবনে কাজে লাগবে। আজ আর নয়, অনেক টায়ার্ড হয়ে গিয়েছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।